আমার মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া, হায়রে শেষ দেখা দেখিবে তোমরা কান্দিয়া কান্দিয়া। আমার মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া, হায়রে শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া। হায়রে গোসল দিবা সবাই মিলে খাটেতে শুয়াইয়া, গোসল দিবা সবাই মিলে খাটেতে শুয়াইয়া, আতর গোলাপ লাগাইয়া দিবার সাজাইয়া, বাইরে আতর গোলাপ লাগাইয়া দিবার সাজাইয়া। আমার মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া, বাইরে শেষ দেখা দেখিবে তোমরা কান্দিয়া কান্দিয়া। হায়রে সাদা কাফন পরাইয়া পালকিতে তুলিয়া, সাদা কাফন পরাইয়া পালকিতে তুলিয়া, চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, হায়রে চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। আমার মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, শেষ দেখা দেখিবে তোমরা কান্দিয়া কান্দিয়া, বাইরে শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া। হায়রে জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, দুহাত বলে মাটি দিবা সকলে মিলিয়া, বাইরে দুহাত বলে মাটি দিবা কবরে শুয়াইয়া। আমার মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, শেষ দেখা দেখিবে তোমরা কান্দিয়া কান্দিয়া, বাইরে শেষ দেখা দেখিবে তোমরা কান্দিয়া কান্দিয়া। হায়রে সাদা কাফন পরাইয়া পালকিতে তুলিয়া, সাদা কাফন পরাইয়া পালকিতে তুলিয়া, চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। আমার মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, শেষে দেখা দেখিবে তোমরা কান্দিয়া কান্দিয়া, বাইরে শেষে দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া। হাইরে জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, দুহাত ভরে মাটি দিবা সকলে মিলিয়া, হাইরে দুহাত ভরে করবে দোয়া সকলে মিলিয়া। আমার মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, শেষ দেখা দেখিবে তোমরা কান্দিয়া কান্দিয়া, হাইরে শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া। আমার মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, শেষ দেখা দেখিবে তোমরা কান্দিয়া কান্দিয়া, হাইরে শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া, হাইরে শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া, হাইরে শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া, হাইরে শেষ দেখা দেখিবে আমায় কান্দিয়া কান্দিয়া। দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য।
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। দিন রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই, দিন রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। আল্লাহ কর্ম বলে মর্ম বলে আশার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে আকুল গাঙ্গের তরি। কর্ম বলে মর্ম বলে আশার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে আকুল গাঙ্গের তরি। কুলফির দয়াল কান্ডারি ফারের মালিক সাই, কুলফির দয়াল কান্ডারি ফারের মালিক সাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। দিন রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই, দিন রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। আল্লাহ গরের পানে সাইনা গো সাইলে চেতন হারায় তনে, কি জানি কি হইব আমার শেষ বিচারের দিনে। গরের পানে সাইনা গো সাইলে চেতন হারায় তনে, কি জানি কি হইব আমার শেষ বিচারের দিনে। বেবে কয় পাগল খলিলে শীতে ক্ষমা চাই, বেবে কয় পাগল খলিলে শীতে ক্ষমা চাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়।
দিন রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই, দিন রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ওঠ বিল্লাল মিনারাতে সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে শুনতে মনে চায়। আজান দাও গো মধুর সুরে শুনতে মনে চায়। বেল্লাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। বেল্লাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। ওরে আমার জান কে শুনিবে, ওরে আমার জান কে শুনিবে, নবী নাই যে দুনিয়ায়। আজান দাও গো মধুর সুরে শুনতে মনে চায়। আজান দাও গো মধুর সুরে শুনতে মনে চায়। বেল্লাল বলে আজান দিলে ওরে আমি যদি যাই গো মোরে, বেল্লাল বলে আজান দিলে ওরে আমি যদি যাই গো মোরে, সবাই দিও ক্ষমা করে, সবাই দিও ক্ষমা করে। ওই যে আখেরি বেলা আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। উঠো বেল্লাল মিনারাতে, উঠো বিল্লাল মিনারাতে, সময় বইয়া যায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। উঠো বিল্লাল মিনারাতে, সময় বইয়া যায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। ডুবিয়া রইয়াছি গো আল্লাহ গুনারি সাগরে, ডুবিয়া রইয়াছি গো আল্লাহ গুনারি সাগরে। গুনার বোঝা মাথায় লইয়া কান্দে যারে যারে, ও দিল কান্দে রে। দয়ানে করিবা আল্লাহ মোরে, ও দিল কান্দে রে। দয়ানে করিবা আল্লাহ মোরে। আমার আল্লাহ বিন নাই দরদ কবরে হাসরে রে। আমার আল্লাহ বিন নাই দরদ কবরে হাসরে রে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে।
রইয়াছি গো আল্লাহ গুনারি সাগরে, ডুবিয়া রইয়াছি গো আল্লাহ গুনারি সাগরে। গুনার বোঝা মাথায় লইয়া কান্দি যারে যারে, ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমারি হুজুরে, কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমারি হুজুরে। লাভে মূলে সব হারাইয়া কান্দি যারে যারে, ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদে কবরে হাসরে রে, আমার আল্লাহ বিনে নাই দরদে কবরে হাসরে রে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। বিচার করতে চাইলে আল্লাহ দোজখে দোমরে, বিচার করতে চাইলে আল্লাহ দোজখে দোমরে। চিরদোষী আসি আমি তোমার বিচারে, ও দিল কান্দে রে, দয়ানে করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানে করিবা আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদে কবরে হাসরে রে, আমার আল্লাহ বিনে নাই দরদে কবরে হাসরে রে। ও দিল কান্দে রে, দয়ানে করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানে করিবা আল্লাহ মোরে। তুমি ছাড়া নাই ভরসা আমারি অন্তরে, তুমি ছাড়া নাই ভরসা আমারি অন্তরে। অদমরে পার কইর তোমার হাবিবের খাতিরে, ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদে কবরে হাসরে রে, আমার আল্লাহ বিনে নাই দরদে কবরে হাসরে রে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে।
ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। আমি খলিল বড় গুনাহগার তুমি তো জানো, আমি খলিল বড় গুনাহগার তুমি তো জানো, তুমি ক্ষমা না করিলে যাইব কারো ধরো, দিল কান্দে রে, দয়ানে করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানে করিবা আল্লাহ মোরে। আমার আল্লাহ বিন নাই দরদে কবরে হাসরে রে, আমার আল্লাহ বিন নাই দরদে কবরে হাসরে রে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। আমার আল্লাহ বিন নাই দরদে কবরে হাসরে রে, আমার আল্লাহ বিন নাই দরদে কবরে হাসরে রে। ও দিল কান্দে রে, দয়ানে করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানে করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানে করিবা আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানে করিবা আল্লাহ মোরে।